এখানে চার এম্পিয়ার লোড নিয়েছে দুইশো একত্রিশ ভোল্ট এসিতে, এটা মনে রাখবেন। চার দশমিক আছে কত, এটা আগুন ধরে গেছে, তো আমি এটা বন্ধ করে দিলাম। এই শালা, আসলে এবারে কত পাইছি, দুশো তিরিশ বাই চার, তো দুশো তিরিশ গুণ চার এম্পিয়ার ইকুয়াল টু কিন্তু অলরেডি আমরা নয়শো বিশ ওয়াট পেয়ে গেছি অলরেডি। আবার আগুন ধরলো, বিপদ না ঘটায় ছাড়বে না। যাই হোক বন্ধুরা, আর আর দরকার নাই, তার মানে আমি এভারেজ নয়শো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিক্স এম্পিয়ার লোড নিচ্ছে ইনপুটে, আর এখানে লোড তিরিশ এম্পিয়ার প্লাস দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখছেন আমার মিটারই হ্যাং করে গেছে রে। আই রে, এই পাশে আই, এই পাশে আই. তো পঁচিশ গুণ ছয় দশমিক পাঁচ দিয়ে দেখেন চোদ্দশো বাইষট্টি ওয়াট পর্যন্ত লোড নিছে, সামান্য হাল। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আমি জানি না আজ পর্যন্ত কেউ দেখাইছে কিনা বা দেখছেন কিনা, তবে আমি আমার মতো করে দেখাচ্ছি, কাউকে ইন্ডিকেট করা আমার উদ্দেশ্য না। তো এখন কথা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রান্সফর্মার, এটা রাজবাড়ি যা আমাদের যে রমজান ভাই ছিলেন ওনার ট্রান্সফর্মারটা এখানে প্রাইমারিতে উনিশ নাম্বার, সেকেন্ডারিতে ব্যবহার করা হয়েছে হচ্ছে পনেরো নাম্বার। আর এই এই ট্রান্সফর্মারটার আমি সর্বোচ্চ উনি ওনাকে ব্যবহার করতে বলেছি আটশো থেকে এক হাজার ওয়াট উনি ভরপুর ব্যবহার করতে পারবেন বলে ওনাকে বলেছি। তো আমাদের ট্রান্সফর্মারটা এখন কত ওয়াট লোড নিতে পারে সেটা আমরা একটা ওয়াট ক্যালকুলেশন করব। এজন্য এসিতে একটা মিটার লাগিয়েছি, ভোল্ট মিটার, এবং লাগিয়েছি একটা ক্ল্যাম্প মিটার এসিতে, এবং এখান থেকে ডিসি সাপ্লাই করে এই যে মিটার হয়ে আমাদের লোড কয়েলে আসবে। তো লোডটা টেস্ট করে দেখব যে কেমন, যদিও এটা বাইন্ডিং করা হয়ে গেছে, তো দেখা যাক এটাতে আসলে কি আসে। তো এরকম টেস্ট আসলে আগে কখনো আপনাদের করে দেখানো হয়নি, ইনফ্যাক্ট আমিও এভাবে করিনি, তো মনে হলো যে এভাবে কাজ হয়। এক বা এক কথায় এক্সপেরিমেন্ট এবং লোড টেস্ট দুটোই হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে একটু সিরিজে দিই, দেখুন বন্ধুরা, সিরিজে যদি দিয়ে থাকি এই মুহূর্তে শূন্য দশমিক ছচল্লিশ এম্পিয়ার লোড নিচ্ছে এসিতে, আর ভোল্টেজ আছে মাত্র অনলি এসি তেষট্টি ভোল্টেজ। এখানে দেখতে পাচ্ছি আমরা প্রায় পাঁচ এম্পিয়ারের কাছাকাছি, না না সরি দুই এম্পিয়ারের মতো লোড নিচ্ছে এখানে লোড কয়েলে, ঠিক আছে। তো এখন এটাকে আমরা ডিরেক্ট কারেন্টে দিয়ে দেবো, আল্লাহ ভরসা। তো বন্ধুরা কারেন্টে দিয়ে দিলাম, দুইশো চৌত্রিশ দুইশো চৌত্রিশ ভোল্ট ইকুয়াল টু লোড নিচ্ছে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট। এটা মনে রাখবেন, one point seven one volt. Load কয়েলটা গরম হওয়া শুরু করেছে। তো আমি এখানে লোড কয়েলের লোডটা আরও বাড়িয়ে দিব। এবং বন্ধুরা এই অল্প সময় আমি দেখতেছি যে আমার এটা কি আসলে সেরকম কোনো গরম হয়েছে নাই, আসলে কোনো গরমের আভাস আমি এখনও টের পাচ্ছি না। আপনাদের তো বললে আপনারা বুঝবেন, কিন্তু দেখতে তো পারবেন না, কিন্তু মিথ্যে বললে তো লাভ নাই, তাই না? তো এখন আমি লোড করে লোডটা বাড়িয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এটাকে এখন লোড দিলাম। তো এখন দেখতে পাচ্ছি এখানে চার এম্পিয়ার লোড নিয়েছে দুইশো একত্রিশ ভোল্ট এসিতে, এটা মনে রাখবেন চার দশমিক আট এম্পিয়ার দুশো লোডে। এবং এখানে দেখতে পাচ্ছি পনেরো এম্পিয়ার প্লাস এখন কিন্তু লোড নিচ্ছে এবং কয়েলটা কিন্তু আস্তে আস্তে গরম হওয়া শুরু করতেছে। পাশাপাশি ব্রিজ ডায়োড সার্কিটটাও আসলে হালকা গরম হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন চার এম্পিয়ার মতো লোড নিচ্ছে। কত এটা আগুন ধরে গেছে, তো আমি এটা বন্ধ করে দিলাম। এই শালা, আসলে এটা টেস্টিং এর জন্য বানানো হয়েছিল, পরে আসলে এটাকে আর সংযোজন করা হয় না। এটা হবে আসলে একা মানুষ কত কিছু করব বলেন। তো বন্ধুরা এখন কোথায় কি ছিল আপনারা দেখলেন, এখানে কিন্তু পনেরো এম্পিয়ার প্লাস উঠে গেছে। তো এখানে একটু হাত দিয়ে দেখি গরম হয়েছে নাকি। বন্ধুরা আপনারা আমার কথা বিশ্বাস করেন বা না করেন, এত অল্প সময় খুব বেশি গরম হওয়ার কথা না, হালকা উমা উমা গরম হয়েছে। হালকা উমা গরম বোঝেন, সামান্য, যেটা হতে পারে তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রির মতো, যেটা স্বাভাবিক তাপমাত্রা অনেক সময় থাকে ইত্যাদি। না অতটাও হয়নি, ভুল হচ্ছে। যাই হোক, আমার কাছে অত্যাধুনিক অনেক মেশিন যন্ত্রপাতি এই মুহূর্তে নাই বলে দেখাতে পারলাম না, তো আপনাদের দেখালাম এখানে কন্ডিশনটা কি দাঁড়ালো। তো এখানে যাতে আগুন না ধরে সেজন্য একটু এভাবে, এত সহজ ছাড়তেছি না তো, একটা মাল লোকটা চালাবে। ওখানে কত পাইছি দুশো তিরিশ বাই চার, তো দুশো তিরিশ গুণ চার এম্পিয়ার ইকুয়াল টু কিন্তু অলরেডি আমরা নয়শো বিশ ওয়াট পেয়ে গেছি, অলরেডি নয়শো বিশ ওয়াট পেয়ে গেছি। এবং এই নয়শো বিশ ওয়াটই দেখবো এবার লাইন দিয়ে ফুল, যে দেখা যাক কি অবস্থা হয়। তো বন্ধুরা দেখুন এখানে দুইশো তিরিশ এম্পিয়ার ভোল্ট ইকুয়াল টু চার এম্পিয়ার লোড নিচ্ছে। এখানে আমাদের মিটারে শো করতেছে হচ্ছে পাক্কা পনেরো পনেরো এম্পিয়ার ষোলো এম্পিয়ার মতো, পনেরো এম্পিয়ার ধরলাম। এবং দেখুন এটা কিন্তু অনেক বেশি গরম হওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন কয়েলটা কিন্তু লাল টকটকে হয়ে যাচ্ছে। তো এ হচ্ছে বিষয়, এটাকে আমি এই অবস্থায় বেশ সময় রেখে দেওয়ার চেষ্টা করতেছি, আবার আগুন ধরলো, বিপদ না ঘটায় ছাড়বে না। যাই হোক বন্ধুরা, আর আর দরকার নাই। তার মানে আমি এভারেজ নয়শো বিশ ওয়াট কিন্তু এটা থেকে লোড নিলাম। ট্রান্সফরমার এখন কি বলবো, ধরলাম পঁচিশ তিরিশ ডিগ্রি গরম হয়েছে মাত্র, এবং এটা দিয়ে এক হাজার ওয়াট চোখ বুজে লোড নিবে, সমস্যা নাই। এভারেজলি যদি এটাতে বিশ থেকে তিরিশ ট্রানজিস্টার চালাই, এই ট্রান্সফরমার পুরানোর ক্ষমতা ওইটা নাই, কারণ এখানে যে ওয়্যার গেজ আর যে কোর ব্যবহার করা হয়েছে আর এখানে যে ইনসুলেশন দেওয়া হয়েছে বন্ধুরা, এটা হেভি একটা লোড ক্যাপাসিটি নেওয়ার ক্ষমতা রাখে। যার কারণে আমি রমজান ভাইকে বলছি যে ভাই আপনি বত্রিশটা ট্রানজিস্টর লাগিয়ে এটা লোড দিবেন, যদি ট্রান্সফার পড়াইতে পারেন মাল আমার, কিন্তু যদি এখানে যদি শর্ট সার্কিট করে ফেলান, যে ডায়োড মায়োড শর্ট হয়ে পুড়ে গেছে, ফিউজ টিউজ আর দেন নাই বা কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু আপনি এটার এটা এটা কিন্তু হবে না। তো বন্ধুরা এখানে আমি বলি আপনাদেরকে, এটা দিয়ে তিরিশ ট্রানজিস্টর লোড দিয়েও এই ট্রান্সফরমার পোড়াতে পারবে না, সম্ভব ইনশাল্লাহ না, সেটা ক্লাস এইচ হোক আর ক্লাস এ বি হোক। যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন মোটামুটি নয়শো বিশ ওয়াটের মতো আমি এখানে যে ওমসে লোড পাইছি। তো এখানে যে লোড যে ওয়্যারটা ই করা আছে, এখানে পিওরভাবে এইট ওমসে ফোর ওমস লোড এখানে দেওয়া হয়েছে। ফোর ওমস লোডে এই ট্রান্সফরমার থেকে এই ওয়াট টেস্টটা কিন্তু এই মুহূর্তে পাওয়া গেছে। আর এটা যদি টু ওমস করা হইতো তাহলে মনে করেন যে এখানে বিশ এম্পিয়ার ওভার হয়ে যেত। তার মানে আমাদের যে ধরার সিস্টেম ইত্যাদি সেটা আসলে ঠিক আছে। আর এই ট্রান্সফরমারটা এত লোড দিলাম নয়শো বিশ ওয়াট, বন্ধুরা আল্লাহ মালিক আল্লাহ সাক্ষী, আমি এখানে যে হিট পাচ্ছি এটা কোনো হিটের মধ্যে বাঁধেই না, এটা কোনো হিটই না, এরকম মনে হচ্ছে। যাই হোক, তো এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার তৈরি করার একটা কোয়ালিটি। আশা করি এই বিষয়ে আপনারা একবারে কোথাও দেখছেন কিনা জানি না, তবে এটাকে আরও বেশি আধুনিক করে নেক্সট টাইম আমাদের এই ভিডিওগুলো তৈরি করা হবে, থাকবেন। তো বন্ধুরা এখন আমি এখানে টু ওমস একটা কয়েল লাগাইছি, অল্প ওয়াট যদিও, তারপর দেখি এটাতে কেমন ওয়াটেজ টানতে পারে, দেখার দরকার আছে। তো দেখেন meter zero zero, voltage zero zero. তো এই মুহূর্তে আমি লাইন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিক্স এম্পিয়ার লোড নিচ্ছে ইনপুটে, আর এখানে লোড তিরিশ এম্পিয়ার প্লাস দেখতে পাচ্ছেন। শালার আগুন ধরে দেওয়া মাত্র কি ট্রান্সফরমারে ভাই, এইভাবে আগুন ধরে কি যায়? তো বন্ধুরা দেখছেন আমার মিটারে হ্যাং করে গেছে রে। আই রে, এই পাশে আই, এই পাশে আই, এবার আইছে। তো বন্ধুরা দেখলেন এখানে কত এম্পিয়ার লোড হয়েছে। আসলে এটা লোড ক্যালকুলেশন করি, দেখা যাক কি আসে। টু ওমসেও কিন্তু লোড দিছি, আর টু ওমসে লোড দিলে সামান্য গরম আসছে, তিরিশ এম্পিয়ার যখন এখানে লোড নিছে, মিটার তো পুরো হ্যাং হয়ে গেছে, বুঝলাম না বিষয়টা। হালকা গরম হয়েছে বন্ধুরা, অস্বীকার করবো না, একটু গরম হয়েছে। তিরিশ এম্পিয়ার রেটিংয়ে লোড নেওয়া মানে কি বিশাল ব্যাপার না। তো বন্ধুরা এখানে মিটারে লাস্ট কত ছিল ভোল্টেজ, দুইশো পঁচিশ, এখানে ছয় দশমিক ছয় নয় কত এম্পিয়ার ছিল, আমি ছয় দশমিক পাঁচ এম্পিয়ার ধরলাম। তো ইনপুটে যদি আমি দুইশো পঁচিশ গুণ ছয় দশমিক পাঁচ দিই, দেখেন চোদ্দোশো বাষট্টি ওয়াট পর্যন্ত লোড নিছে, সামান্য হালকা গরম হয়েছে। এই হচ্ছে ট্রান্সফরমার কোয়ালিটি। যদিও আমার লোড কয়েলে আগুন ধরে যদি না যেত, হয়তো আমি আরও অনেক সময় এটাকে ধরে রেখে দিতাম। সব কিছু মিলে এটাকে আমি আরএমএস ওয়াট দিলাম, এটা থেকে নিতে পারবেন এক হাজার ওয়াট। কারণ এখানে যে কোডটা ব্যবহার করা হয়েছে এই কোডটা হচ্ছে অনেক ভালো একটা অসাধারণ কোর। তো একটা কথা বলি, এক ভাই আমাকে এক এক ভাই, উনি অনেক ভালো লোক, ভালো মনে হয়, তো যাই হোক উনি আমাকে একটা ভিডিও পাঠাইছেন যে ভাই আপনার এই করে চ্যাট জিপিটি বলতেছে কি চারশো কত ওয়াট, সাড়ে চারশো ওয়াটের মতো। আমি ওই ভাইকে এখন বলবো ভাই আপনার চ্যাট জিপিটি যা বলছে বুঝলাম, এইখান থেকে ইনপুটের যে লোড ক্যাপাসিটি বুঝলেন, এটাকে আপনি কি দিয়ে গুণ করবেন ভাগ করবেন ভাই? আপনার কাছে ইনবক্সে প্রশ্ন, এটা আপনি আপনার নাম তো বলি নাই, এতে কোনো সমস্যা হবে না, আপনি একটু ইনবক্সে আমাকে জানাবেন, অথবা আপনাকে এই ভিডিওটা আমি ইনবক্সে পাঠাও দিতে পারি, আপনি একটু আমাকে যে জানাবেন যে কেমনে কি সম্ভব। ঠিক আছে ভাই। বন্ধুরা, এখানে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেবেন। আমি এভাবে বুঝে এভাবে দিলাম, আমি টোটালি এটা লোড টেস্ট করলাম যে ইনপুটে আমার কত ওয়াট লোড নিতে পারে, সেইভাবে আমি এই লোডটা টেস্ট করলাম। আমার এই ট্রান্সফর্মারটা চোদ্দোশো বাষট্টি ওয়াট সর্বোচ্চ লোড নিছে টু ওমসে, ঠিক আছে। যদিও আমার এখানে লোড কয়েল কম ছিল, ওয়াট কম, তো এখানে আরও ওয়াট যদি বাড়াইতাম অবশ্য আরও বেশি নিত টু ওমসে। তো এই হচ্ছে বিষয়। অবশ্য কালে কালে সময়ে সময় ব্যবধানে ইনশাল্লাহ জুয়েল ইলেকট্রনিক্স অনেক উন্নত হয়ে যাবে, আল্লাহ যদি আমার সহায় থাকেন। আমি বলবো না যে মানুষের দোয়াই, মানুষের দোয়া কাজে লাগে, এটা পরের সাবজেক্ট। এক কথায় সাবজেক্ট একটাই হবে যদি আল্লাহর রহমত থাকে, কারণ আল্লাহ আমাদের মুহতাজ না, আমরা আল্লাহর প্রতি মুহতাজ, তাই না? তো তার মানে কি দাঁড়ালো, আল্লাহ চাইলে সব সম্ভব, কাউকে দরকার নাই। তার মানে কি বুঝে নেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। আল্লাহ হাফেজ।